চুপ থাকা মানেই দুর্বলতা নয়, বরং চুপ থাকা এক ধরনের শক্তি। আজ আমি তোমাদের সাথে যে কথাগুলো বলবো তা হয়তো তোমার জীবনকে নতুন করে ভাবতে শিখাবে। আমরা প্রতিদিন কত কিছু শুনি, কত কিছু বলি, কিন্তু একবার কি ভেবেছ নীরবতাও কখনো কখনো উত্তর হয়ে যায়? আসো আজ আমরা শিখি কেন চুপ থাকার অভ্যাস জীবনে পরিবর্তন নিয়ে আসে। মানুষ ভাবে কথা বললেই বোঝানো যায়, কিন্তু অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় উত্তর। চুপ থেকে তুমি অন্যকে সুযোগ দাও নিজের ভুল বুঝতে। আল্লাহ বলেছেন, তোমরা সুন্দর কথা বলো কিংবা নীরব থাকো। যে মানুষ নিজের রাগের সময় চুপ থাকতে পারে সেই প্রকৃত শক্তিশালী। বিতর্কে জিততে গেলে হয়তো কথা বাড়াতে হয়, কিন্তু চরিত্রে জিততে চাইলে চুপ থাকতে হয়। যখন কেউ তোমাকে অপমান করে তখন উত্তর দিলে ঝগড়া বাড়বে, কিন্তু তুমি যদি নীরব থাকো অপমানকারীর কথার মূল্যই থাকে না। সমাজে যারা বড় হয়েছে তারা সবসময় বুঝছে চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং নিজেকে জেতানো। নীরবতা অনেক সময় নিজের সম্মানকে পাহারা দেয়। চুপ থাকলে তুমি বেশি শিখতে পারো। যে বেশি শোনে সে বেশি জ্ঞানী হয়। শিক্ষক, জ্ঞানী মানুষ বা বড়দের থেকে শেখার সময় যদি তুমি শুধু কথা বলো তাহলে শেখা হবে কিভাবে? নীরবতা তোমাকে আত্মবিশ্লেষণের সুযোগ দেয়। চুপ থেকে নিজের ভুল খুঁজে নেওয়া আবার সঠিক পথে ফেরা সম্ভব। রাগের সময় মানুষ এমন কথা বলে যা পরে অনুশোচনা এনে দেয়, কিন্তু যে মানুষ অভ্যাস করেছে চুপ থাকার, সে রাগের সময়ও শান্ত থাকে। প্রিয় নবী বলেছেন, রাগের সময় যদি কেউ নীরব থাকে আল্লাহ তার অন্তরে শান্তি দান করবেন। চুপ থাকা তোমার ভেতরের আগুন নিভিয়ে দেয়। পরিবার, স্বামী, স্ত্রী, বন্ধু সবার সম্পর্ক টিকে থাকে ধৈর্য ও নীরবতার কারণে। কখনো কখনো সম্পর্ক ভাঙে শুধু বেশি কথা বলার জন্য। যদি এক পক্ষ রাগ করে, আরেক পক্ষ যদি চুপ থাকে, তাহলে ঝগড়া মিটে যায়। চুপ থাকার অভ্যাস তোমাকে সম্পর্কের বাঁধনকে শক্ত করে। ইসলাম নীরবতাকে অনেক গুরুত্ব দিয়েছে।
সাহাবারা বলতেন, কথা কম বলো, কাজ বেশি করো। আল্লাহ কুরআনে বলেছেন, তুমি তাদের পাশ কাটিয়ে যাও এবং সুন্দর কথা বলো। নবী বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। চুপ থাকা তোমাকে ধৈর্য শিখায়। অপ্রয়োজনীয় কথা বন্ধ করলে মন শান্ত হয়। নীরবতা তোমার সময় বাঁচায়, চিন্তা বাড়ায় আর কাজকে শক্তিশালী করে। যখন তুমি অযথা তর্কে না গিয়ে চুপ থাকতে শেখো, তখনই জীবনে পরিবর্তন আসতে শুরু করে। চুপ থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটি এক ধরনের ইবাদত, এক ধরনের শক্তি। যে মানুষ চুপ থাকতে শেখে তার জীবনে ধৈর্য আসে, শান্তি আসে, বরকত আসে। তাই আজ থেকে চেষ্টা করো প্রতিটি রাগের মুহূর্তে, প্রতিটি অপ্রয়োজনীয় বিতর্কে, প্রতিটি কষ্টের সময় নিজেকে চুপ রাখার অভ্যাস শেখাও। দেখবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে ইনশাআল্লাহ। চুপ থাকার অভ্যাস হলো এক প্রকার জ্ঞান। কথা বলার মধ্যেও যেমন শক্তি আছে, ঠিক তেমনই নীরব থাকার মধ্যেও আছে এক বিশেষ ক্ষমতা। যখন তুমি চুপ থাকো, তখন তুমি নিজের অন্তরের কথা শুনতে পাও। তুমি বুঝতে পারো আসলে তুমি কাকে নিয়ে কষ্ট পাচ্ছ, কাকে নিয়ে খুশি হচ্ছ। অনেক সময় মানুষ অন্যকে বোঝানোর জন্য এত কথা বলে যে নিজের ভেতরের শান্তিটাই হারিয়ে ফেলে। কিন্তু নীরবতা তোমাকে নিজের সাথে পরিচয় করিয়ে দেয়। চুপ থাকার ভেতরেই আছে আত্মার প্রশান্তি। তুমি কি খেয়াল করেছ, যে মানুষ কম কথা বলে তাকে সবাই বেশি সম্মান করে, কারণ তার কথার মূল্য থাকে। যে কথা বলে সে কথা বলে তখনই যখন সত্যি বলার মতো কিছু থাকে, আর বাকি সময় সে শুধু পর্যবেক্ষণ করে, শোনে আর বোঝে। নীরব মানুষের ভেতর এক ধরনের রহস্য থাকে যা অন্যকে আকর্ষণ করে।
মানুষ ভাবে এ নিশ্চয়ই গভীর কিছু জানে, তাই এতটা নীরব। যত কম কথা বলবে তত বেশি গুরুত্ব পাবে। এটাই নীরবতার আশ্চর্য এক দান। আমরা প্রায় অন্যর ভুল নিয়ে রাগ করি, ঝগড়া করি, কথা বাড়াই। কিন্তু তুমি যদি চুপ থাকার অভ্যাস করো, তবে তুমি শিখবে অন্যকে বদলানোর জন্য কথা নয়, বরং সময়ের দরকার। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তখন উত্তর দিলে তর্ক বাড়ে, কিন্তু তুমি যদি নীরব থাকো, সে নিজেই একসময় বুঝে যায়। চুপ থেকে নিজের শান্তি বাঁচানোই আসল জ্ঞান। চুপ থাকা মানে শুধু মুখ বন্ধ রাখা নয়, চুপ থাকা মানে নিজের মনকে নিয়ন্ত্রণ করা। তুমি যখন নীরব থাকো, তখন তোমার ভেতরের অহংকারও ভাঙতে শুরু করে, কারণ অহংকার সবসময় কথা বলতে চায়, নিজেকে বড় প্রমাণ করতে চায়। কিন্তু নীরবতা শেখায়, আমি বড় নই, বরং আল্লাহই বড়। চুপ থেকে তুমি বুঝতে পারো সব কিছুই তার ইচ্ছায় চলছে। তাই নীরবতা তোমাকে বিনয়ী করে তোলে। প্রতিদিন আমাদের চারপাশে কত ঝগড়া হয়, ভাইয়ের সাথে ভাই, স্বামীর সাথে স্ত্রী, বন্ধুদের মাঝে, এমনকি অফিসেও। ঝগড়ার আসল কারণ হলো কেউ চুপ থাকে না, সবাই নিজের মতো প্রমাণ করতে চায়। কিন্তু ভাবো তো, যদি এক পক্ষ চুপ থাকে তবে কি ঝগড়া বাড়বে? না, বরং ঝগড়া সেখানেই শেষ হয়ে যাবে। তাই নীরবতা শুধু তোমাকে নয়, পুরো পরিবেশকে শান্ত করে দেয়। একজন নীরব মানুষ সমাজে অনেক বড় ভূমিকা রাখতে পারে, কারণ সে অযথা কথা বলে না, মিথ্যা ছড়ায় না, অন্যর গোপন ফাঁস করে না। সমাজে অশান্তি ছড়ায় কাদের জন্য? যারা বেশি কথা বলে, অযথা গুজব রটায়। কিন্তু নীরব মানুষ সব সময় নিরাপদ, তাদের থেকে কোনো ক্ষতি আসে না। তাই সমাজে যারা সত্যিই শান্তি আনে, তারা হলো নীরব মানুষ। ইসলামে বলা হয়েছে, ভালো কথা না বলতে পারলে নীরব থাকো, কারণ অপ্রয়োজনীয় কথা থেকে গুনাহ হয়। একজন মানুষ সারাদিন যত গুনাহ করে, তার অনেকটাই হয় মুখের মাধ্যমে।
গীবত, পরনিন্দা, মিথ্যা এসব হয় জিহ্বার মাধ্যমে। তাহলে যে মানুষ নীরব থাকে সে গুনাহ থেকেও বাঁচে। চুপ থাকা মানেই ইবাদতের দরজা খোলা। তুমি কি খেয়াল করেছ, যে মানুষ সবসময় কথা বলে তার ভেতর সবসময় অস্থিরতা থাকে, কিন্তু যে মানুষ নীরব তার চোখ মুখে এক ধরনের প্রশান্তি দেখা যায়। চুপ থাকার ফলে মন ধীরে ধীরে শান্ত হয়, হৃদয় পরিষ্কার হয়, আর সেই মানুষ জীবনের প্রতিটি মুহূর্তকে অন্যভাবে দেখতে শেখে। প্রিয় শ্রোতা, মনে রেখো, চুপ থাকা মানে দুর্বলতা নয়, এটি হলো এক ধরনের শক্তি, ধৈর্য আর ইমানের প্রতিফলন। যখন তুমি রাগের সময় চুপ থাকতে পারবে, তখনই তুমি প্রকৃত বিজয়ী। যখন তুমি অযথা তর্ক এড়িয়ে চুপ থাকতে পারবে, তখনই তুমি আসল বুদ্ধিমান। যখন তুমি অপমানের সময় নীরব থাকতে পারবে, তখনই তুমি আসল সম্মান রক্ষা করবে। তাই আজ থেকে শুরু করো চুপ থাকার অনুশীলন। ইনশাআল্লাহ দেখবে তোমার জীবন একদিন বদলে যাবে আর তুমি শান্তির মানুষ হয়ে উঠবে।